একবার হয়েছে কি, একটা বড় কোম্পানি, মানে বড় বিশাল কোম্পানির সামনে, ঠিক আছে, এক লোক সমোচা বিক্রি করতো, ঠিক আছে, ছোটখাটো একটা দোকান লইয়া ফুটপাতের মধ্যে সমোচা বিক্রি করতো। তো ওই ওই কোম্পানি, ঠিক আছে, ম্যানেজার প্রত্যেকদিন, ঠিক আছে, ই করতো, এই এই ওইখানে, ঠিক আছে, সমোসা খাইতো। তো ঠিক আছে, কইতাছে একদিন, ঠিক আছে, ওই সমোসার দোকানে দেয় যে সমোসার যে বানায় তার পোলায়ও, ঠিক আছে, লগে কাজ করতেছে সমোসাওয়ালার লগে। তখন ম্যানেজার কইতাছে, তুমি মিয়া তুমি মিয়া নিজে সমোসা বানাও, ঠিক আছে, পোলাটারও সমোসা বানায় আমি হিগাইতেছ, তুমি পোলাটারে পড়ালেখা করাইবা, করাইয়া, ঠিক আছে, আমগো মতন চাকরি লইয়া দিবা। আমরা দেখো না কি বড় অফিসার, ঠিক আছে, শার্ট প্যান্ট কোট পরে, ঠিক আছে, অফিস করি, আর তোমরা মিয়া এই সমোসাওয়ালা বানাইবা নাকি পোলাটারে? তখন সমোসাওয়ালা কইতাছে, শোনেন সাহেব, ঠিক আছে, আপনি এই যখন নাকি চাকরিতে জয়েন করছেন পড়ালেখা শেষ করে, ঠিক আছে, তখন আপনি জয়েন করছেন একটা ছোট পদে, অফিসার পদে। অফিসার পদ থেকে, ঠিক আছে, তখন বেতন পাইতেন আপনি দশ হাজার। অফিসার পদ থেকে, ঠিক আছে, আপনার প্রমোশন হয়েছে, পাইছেন বিশ হাজার। এরপরে আবার প্রমোশন হয়েছে, হয়েছে হইতে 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 এখন আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পান, ঠিক আছে। আপনি এত বড় কোম্পানির একটা ম্যানেজার, কালকে যদি আপনার চাকরি জায়গা, ঠিক আছে, আপনার কিন্তু আবার আরেক জায়গায় গিয়া, ঠিক আছে, চল্লিশ পঞ্চাশ হাজার দিয়ে শুরু করতে হইব। আর আমি যে, ঠিক আছে, আমার পোলারে পড়ালেখা করাইতাছি, কিন্তু পাশাপাশি তারে আমি ব্যবসা শিখাইতাছি, ঠিক আছে। আমি এখন মাসে কামাই পঞ্চাশ হাজার টাকা ফুটপাতে বইয়া, আপনিও কামান পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। আমার পোলায় যখন, ঠিক আছে, পড়ালেখা শেষ করবো, শেষ করে, ঠিক আছে, যখন সমোসা বানানি শুরু করবো, ঠিক আছে, সে কিন্তু দশ হাজার টাকা ইনকাম করবো না, কারণ সে ওইখান থেকেই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো। আর দুই নাম্বার হইলো, ঠিক আছে, সে কিন্তু শূন্য থেকে শুরু করবো না, তার ব্যবসা কিন্তু দিন দিন বাড়বো। সে পঞ্চাশ থেকে ষাট হইব, সত্তর হইব, আশি হইব, এক লাখ হইব, ঠিক আছে। কিন্তু আপনি কিন্তু ওই পঞ্চাশের মধ্যেই থাকবেন। তা আপনার পোলারও, ঠিক আছে, চাকরিতে জয়েন করাইবেন, সে কিন্তু শুরু করবো দশ থেকে, আর আমার পোলা শুরু করবো পঞ্চাশ থেকে। তো চাকরি আর ব্যবসার মধ্যে হইলো এই পার্থক্য, ঠিক আছে। তো এই হলো কথা আর কি।